এই বাংলায় হবে না ধর্ষকের কালো।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। এখন আসি দিনের সবথেকে আলোচিত ঘটনা নিয়ে। দোহার নবাবগঞ্জ শান্ত এলাকা হঠাৎ করে হয়ে গেল উত্তেজিত। রাস্তায় নেমে আসলো অসংখ্য নারী শিক্ষার্থী এবং সাধারণ এলাকাবাসী। তাদের হাতে প্লাট, ফেস্টুন ইত্যাদি। তাদের মুখে মুখে স্লোগান, ধর্ষকের কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও। পুরো এলাকা যেন মুহূর্তে পরিণত হলো প্রতিবাদের মঞ্চ। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী এই বিশাল বিক্ষোভ মিছিলের কেন্দ্রবিন্দু হচ্ছে জামাতের নেতা মোহাম্মদ আলী। বিক্ষোভকারীদের অভিযোগ, তিনি এক নারীকে ধর্ষণ করেছে। এই অভিযোগ ঘিরে শুরু হয়েছে ব্যাপক আন্দোলন ও বিক্ষোভ। তবে এখন প্রশ্ন উঠেছে, এই অভিযোগ কি সত্যি নাকি শুধু রাজনৈতিক অপপ্রচার? মিছিলে অংশ নেওয়া কয়েকজন শিক্ষার্থী ও এলাকাবাসী দাবি করছে তারা ন্যায় বিচার চান। তাদের ভাষায়, ধর্ষকের বিচার না হলে আমরা ঘরে ফিরব না। অন্যদিকে কিছু মানুষ বলছে, ঘটনাটি এখনও প্রমাণিত নয়, তাই তদন্ত ছাড়া কাউকে অভিযুক্ত করা উচিত নয়। ঘটনার সত্যতা যাচাই করতে গিয়ে জানা গেছে, এখনও পর্যন্ত এই অভিযোগের পক্ষে কোনো লিখিত প্রমাণ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য বা পুলিশের কোনো এফআইআর পাওয়া যায়নি। এমনকি মোহাম্মদ আলীর বিরুদ্ধে কোনো কোর্টে অভিযোগ আছে কিনা তা নিয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবুও স্থানীয় জনতা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, যা প্রশাসনের কাছে নতুন চ্যালেঞ্জে তৈরি হয়েছে। কিছু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দোহার নবাবগঞ্জের এলাকায় সবসময় রাজনৈতিকভাবে সংবেদনশীল। এখানে ক্ষমতাশালী দল এবং বিরোধী দলের মধ্যে দীর্ঘদিন ধরে চলছে রেষারেষি। তাদের মতে এই ধর্ষণের অভিযোগের পেছনে বিরোধী দলের হাত থাকতে পারে। তারা হয়তো জামাতের নেতার ভাবমূর্তি নষ্ট করার জন্য এমন অপপ্রচার চালাচ্ছে। তবে অন্য একটি পক্ষ বলছে, রাজনীতি যাই হোক, যদি কেউ অপরাধ করে থাকে তবে তার বিচার হওয়া উচিত। তবে বেশ কিছু এলাকাবাসী বলছে, আমরা শুনেছি কিন্তু দেখিনি, তবুও বিচার হোক, সত্যতা জানা যাক। অনেক সময় রাজনৈতিক প্রতিপক্ষ অপবাদ দেয়, এটারও সম্ভাবনা আছে। মোহাম্মদ আলী যদি নির্দোষ হয় তবে তার নাম পরিষ্কার করা জরুরি। এই মুহূর্তে প্রশাসন থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ব্যাপক আলোচনা তুলছে। কেউ লিখেছে এটি নতুন ষড়যন্ত্র, আবার কেউ বলছে এটা জনগণের বিক্ষোভের বিস্ফোরণ। সত্য মিথ্যা যাই হোক, দোহার নবাবগঞ্জের এই ঘটনাটি পুরো এলাকার মানুষকে আলোচিত করেছে। প্রশ্ন এখন এটাই, মোহাম্মদ আলী কি সত্যিই জঘন্য কাজটি করেছে, নাকি তিনি রাজনৈতিক অপবাদের শিকার হয়েছে? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন, জামাতের নেতা কি এমন কাজ করতে পারে? জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো। আমরা অপেক্ষা করছি আপনাদের বিশ্লেষণের জন্য।